সাহায্য করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে তাহলে আরো ভালো হয়ে যাবে যদি চ্যানেলটা একটা কমেন্ট করো তাহলে আরো ভালো হয়ে যাবে আর যদি তোমরা লাইক করো শেয়ার করো তাহলে পুরো ভালো হয়ে যাবে তো গাইস এটা তোমাদের উপর ডিপেন্ড করছে যে অ্যানিকে ভালো করার দায়িত্ব তোমাদের তো গাইজ আজকের ভিডিও টাইটেল এবং থামলে লেগে তোমরা বুঝেই গেছো কেমন হতে চলেছে আজকের ভিডিওটা তো ভিডিওটা হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ শাহের মেরাজের ঘটনা মানে কী ঘটনা আজকে সেটাই আমরা দেখবো তো গাইস তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বলে অল করে দাও এবং যারা যারা সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো গাইস তোমরা ভিডিওটা আমাদের মেন যে ভিডিওটা আমরা দেখবো এখন সেই ভিডিওটা যদি দেখতে যাও তোমরা অফিসিয়াল ভিডিও সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেখানে তোমরা চেক আউট করতে পারো আর আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিংক আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া আছে সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো তো गाइस চলো আজকের বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবিকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবিকে এ দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল এই মিরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবিকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বিশ্ব নবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ দুইবার হয়েছে এটা বিশ্ব নবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চুলে সেদিনা জিব্রাইল বিশ্ব নবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্ব নবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড শাককে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানাল্লাহ পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন আল্লাহ আকবার। যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাপ্পুস সদর স্পেশাল স্ট্যাটাস অফ দাস মেসেঞ্জার মোহাম্মদ সল্লাল্লাহু আর কোনো নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি নাগাজা আবার উনি হলেন সহায়বুল মেহারাজ ওনার মেহারাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলেজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকও দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় এক মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নৌ নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতু না খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্বনবী বলতেন খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওইকে আমাদের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পিস সাহেব রে চিনবে না মরিদ পিস সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদিজারে ভুলে না যায় ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে চিনতে পারি সোহান তার মানে ভালোবাসা বেশি না কম সাইদ আতুনা খাদিজা এনতে কাল করলেন জাবা হাজুনের হাজমুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কে একটা কবর আছে এটা মাক বারাচুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশেরা বলে জান্নাতুল মোয়াল্লাহ কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লাহ বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা আল্লাহ বা মো আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া মো আল্লাহ কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদি খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সাইয়েদা আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে বাকার তোমার মনে চাই ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বাকার কি বেয়ার করতেন খাদিজা এতে কাল করলেন চাচা আবু তালেবান করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ছাজরা করে দিল বলেন ঠিক কি না খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে আমি কেমন করে তোমাকে আমি কেমন করে ঠিকই না খাদি জানাই আবু তাহলে বনাই তাই ফেজে মার খেয়ে আসলে অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণুবীর মনে হলো ডানে বাই এই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আরসের উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজ এর গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আড়সের উপরে নিয়ে আসো যেই নবীর মেয়াজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিষ্ণু বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সৈদ না ইব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিফ মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নাবি বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সৈয়দ না বললেন নাবি এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আল্লাহ সে নিয়ে যাওয়া হলো সোহাকিবুল মেয়ারাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মেয়ারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর হলেন সাহেব সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া কে ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কিনা পীর সাহেব মরিদ রে বলবে চিনি না মরিদ পীর সাহেব চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসাল্সাল্লামের কাছে যাও মুসাল্সাল্লাম বলবেন পারব না ঈস সালামের কাছে যাও সায়েদান এই সালাইসাল্লাম বলে এত জায়গায় ঘুরে আর লাভ নাই জায়গা মতো যাও আমি জায়গা মতো যাও মাখাম এমাহ মু দে বিশ্বনবীকে শেষ দায়ে পরে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর আয় বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায়ে পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সি আনব সি বিশ্বনবীর কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই চার দিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়। আমার নবী ইমখাম এ মাখমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফর চাঁক মাথা উঠান আর সইতে পারি না সাল চকতাই চান কি লাগবে আপনার সব দেব। ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়াইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হাজরা তের অনুসরণে আর শিকুর কালম না চাইতে পেয়েছে সে আজ তের নো শরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে শে সুবহানাল্লাহ পড়া সো গাইস ভিডিওটা কেমন লাগলো আমাদের তো খুবই সুন্দর লেগেছে তোমাদের কার কার ভালো লেগেছে প্লিজ একটু কমেন্টে জানিও কমেন্ট করে জানিও আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বেল আইকনটা অল করতে হবে এবং আমাদের কমেন্ট করতে হবে কি বিষয়ে ভিডিও চাও তো গাইস আমরা এই বিষয়ে আবার অনেক ভিডিও নিয়ে আসবো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আজকে আমাকে এখাই রাখছি তো ভিডিওটা এনজয় করো শুভ সন্ধ্যা টা